আপনি আমরারে ধ্বংস করিও না ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া মেডিকেলের বেটো গোড়া করি করাইও না ইয়া আল্লাহ। মেডিকেলের বেটো গেলে দেখা যায় মানুষের কত আহাজারি আর মানুষের কত কষ্ট আল্লাহ। আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দিও না ইয়া আল্লাহ। আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত অনেক আছি খেরর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খানতা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগ বানাও, আমরার মা ইয়ার বাবার কবরে আর নবীদের উদাতে সম্পর্ক পয়দা করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আমরার মা বাবা যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও ইয়া আল্লাহ। আমরার মা ইয়ার বাবার খেদমত করি করি আমরার জান্নাতি বানার তৌফিক দাও আয় মৌলায়ে করিম। আয় আল্লাহ, আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। মুর্দে গান অখলর কবর রহমতের জরি বরসাও, জিন্দা অখলরে বেশি বেশি করে নেক আমলের তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল বিদেশের জমিনও আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আমার মুসলমানের আওলাদ হল বিদেশের জমিনও আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। ইতারে দুর্ঘটনার কবল ফালাইয়া, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টের কবল ফালাইয়া আল্লাহ ইতারে বাক্সবন্দি করিয়া বাড়ি খানক ঘুরাইয়া দিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইতায় বারবার ফোন করিয়া কইবা হুজুর আমরা আল্লাহ কি দোয়া করি আল্লাহ। ইতারে আপনার আতখানো আমানত রাখলাম আল্লাহ, ইতারে জান ও মালের হেফাজত করিও, ইতারে হালাল রুজি দিয়া মালামাল করিও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দিও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, আমরার জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা সন্ধ্যে দয়াল তামাম বিমারি হলর বেমারটে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম জাহানোর মুসলমানের জান মালের হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে হক্কানি রব্বানি হলর হেফাজত ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আপনার বন্দা হলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটর হর্ন উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার দে মকসুদ মন্দির পৌঁছাইয়া দিই আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ তামাম ফিলিস্তিনের মুসলমানের হিফাজত ফরমাও, মসজিদে আকসার হিফাজত ফরমাও, ভারতের জমিনটে শান্তির জমিন আপনি বানাইয়া দেও, জাতিগত ভেদাভেদরে দূর করিয়া প্রতিটা জাতীয় মহব্বত আর ভালোবাসা লাগাইয়া ভারত দোলা চলার তৌফিক দেও। আল্লাহ আপনার বন্দা অখলরে 5000 টাকি লইয়া 1000 টাকি লইয়া 10 টাকা 20 টাকা সদকা করল আল্লাহ, তামামর সদাকাত রে কবুল আর মঞ্জুর ফরমাও। সে কোন উদ্দেশ্যে সদাকাত করছেন আপনি বালা জান্ডায়, তামামর দিলর জায়জ মুকাসিদ রে পুরা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট সকল তাকি লইয়া মাদ্রাসার তলবুল ইলিম হলে এক্সাম দিতরার দিলাইছেন আল্লাহ, আর কত স্টুডেন্ট সকলে এক্সামর তৈয়ারি নিতরা আল্লাহ। ইয়া আল্লাহ, ইতারে আপনি কামিয়াবি দান করো আল্লাহ, ইতার এক্সামের মধ্যে কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ ইতা যদি এক্সামের মধ্যে ফেইলও করিলাইন এর বাদেও আত্মহত্যা ইতারে করতে দিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, প্রতিটা মুসলমানের এক্সাম গুণ তারে আপনি কামিয়াব করিয়া দেও আল্লাহ। ইল্লারে জবানার বড় বড় আলিম হল বানাইয়া দেও, জবানার বড় বড় সাইন্টিস্ট হল বানাইয়া দেও আল্লাহ, জমানার বড় বড় উকিল আর ম্যাজিস্ট্রেট হল বানাইয়া দেও আল্লাহ, জমানার বড় বড় ডক্টর হল আপনি বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি।